নমস্কার বন্ধুরা, Anjana's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। রোজকার মতন আজ আবারও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়ে গেলাম। আজ তৈরি করব hakka noodles. এটা খুব সহজে আর খুব তাড়াতাড়ি বানানো যায় আর খেতেও খুবই ভালো লাগে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য আপনাদের কাছে আমার অনুরোধ রইল। তো আজকের রেসিপিটি আমি শুরু করে দিচ্ছি। এর জন্যে ভেজ হাক্কা নুডলসের একটা প্যাকেট নিয়েছি আর একটা ক্যাপসিকাম, পাঁচটা বিনস কেটে নিয়েছি, তার সাথে দুটো গাজর কেটে নিয়েছি, তার সাথে সাতটার মতন মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা কুচি, তিন কোয়া রসুন কুচি নিয়েছি, দুটো পেঁয়াজ কুচি নিয়েছি। সব ধুয়ে পরিষ্কার করে এক সাইড করে রেখে দিলাম। এদিকে গ্যাসে একটা পাত্র বসিয়ে তার মধ্যে দু গ্লাসের থেকে একটু বেশি জল দিলাম। জলটা একটু বেশি দিতে হবে। জলটা একটু ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প লবণ। লবণ দেওয়ার পর আমি ভেজ হাক্কা নুডলসের প্যাকেটটা কেটে নিয়ে তার মধ্যে থেকে নুডলসগুলো বের করে জলের মধ্যে দিয়ে দেব। লবণটা এখানে খুব বেশি দেওয়া যাবে না, এই হাফ চামচের থেকে বেশ কিছুটা কম লবণ আমি এর মধ্যে দিয়েছি। নুডলসগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে দিতে হবে। মিশিয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিতে হবে। বাড়িয়ে একটু ভালো করে সেদ্ধ করে নিতে হবে। এই মোটামুটি এইট্টি পারসেন্টের মতন আমি সেদ্ধ করে নেব। দেখুন খুব সুন্দরভাবে নুডলসগুলো সেদ্ধ করা হয়ে গেছে। এবারে আমি অল্প অল্প করে গ্যাসটা বন্ধ করে দেব আগে, তারপর অল্প অল্প করে একটা ছিদ্রযুক্ত পাত্রের মধ্যে নামিয়ে নেব। নুডলসগুলো আমি অল্প অল্প করে নামিয়ে নিলাম। এবার এর মধ্যে ঠান্ডা জল দিয়ে আমি ধুয়ে নেব, তাহলে ঝুরঝুরে ভাবটা হয়ে যাবে। জল দিয়ে ভালো করে ধুয়ে নিলাম। দেখুন কতটা ঝুরঝুরে হয়ে গেছে। এবারে আমি এক সাইড করে রেখে দিলাম। এখন গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। কড়া বসিয়ে সাদা তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে রসুন কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে উল্টে পাল্টে আমি এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজ কুচি দিয়ে একটু উল্টে পাল্টে ভেজে নিতে হবে। একবার দুবার এভাবে উল্টে পাল্টে নিয়ে তার মধ্যে আমি বাকি কেটে রাখা সবজিগুলো দিয়ে দেব। দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি, দিয়ে দিচ্ছি গাজর কুচি, আর দিচ্ছি বিনস কেটে রাখা, আর তার সাথে দিচ্ছি মটরশুঁটিগুলো। সব কিছু একসাথে দিয়ে ভালো করে মিশিয়ে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে।
দেখুন সবজিগুলো সব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি সেদ্ধ করে রাখা নুডলসগুলো দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা এই সময় একদম কমিয়ে দিতে হবে। সমস্ত নুডলসগুলো অল্প অল্প করে দিয়ে দিলাম। এবারে একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে আমি দিয়ে দেব ম্যাগি মশলা। একটা ম্যাগি মশলার প্যাকেটের সম্পূর্ণটাই দিয়ে দিলাম। দিচ্ছি টমেটো সস আর দিচ্ছি রেড চিলি সস। আপনারা এখানে সয়া সসও দিতে পারেন, আমি সয়া সসটা দিলাম না। এবারে সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে দিতে হবে। এভাবে দুবার তিনবার উল্টে পাল্টে সমস্ত কিছু একসাথে মিশিয়ে দিয়ে আমি গ্যাসটা বন্ধ করে দেব। এবারে আমি গ্যাসটা বন্ধ করে দেব। দেখুন খুব সুন্দরভাবে সমস্ত সবজির সাথে নুডলসগুলো আমি মিশিয়ে নিলাম। একটু উল্টে পাল্টে নিয়ে গ্যাসটা বন্ধ করে আমি এখন অল্প অল্প করে অন্য একটা পাত্রে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল ভেজ hakka noodles. কেমন লাগলো রেসিপিটি বন্ধুরা অবশ্যই জানাবেন। আর আপনারা এইভাবে ভেজ হাক্কা নুডলসের রেসিপিটি বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করছি খুবই ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। আর যারা নতুন বন্ধুরা আছেন তারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করে দেওয়ার জন্য অনুরোধ রইল। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। আজকের মতন এখানে শেষ করছি। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপিতে বা অন্য কোনো দিনে। সবাই খুব ভালো থাকবেন। ধন্যবাদ।